এই সুমি, তুই রাহুলের সঙ্গে আর কথা বলিস না কেন রে? তুই জানিস ও কি করেছে? কি করেছে? ও আমাকে ওর সঙ্গে পালাতে বলেছিল, ওটা আমি শুনিনি, তাই ও আমার সঙ্গে ঝগড়া করে আর কথা বলেনি। তুই তো জানিস যে রাহুল তুই কত ভালোবাসে, তোর পরিবারের থেকে বেশি ভালোবাসে। আমাকে আমার পরিবার বেশি ভালোবাসে নাকি রাহুল, এটা কি তুই জানিস? তুই জানিস না তো, সেটা আমি জানি। হ্যাঁ আমি জানি। আর তুই এটা কি করে যে বলছিস রাহুল তোদের পরিবার থেকে তোকে কম ভালোবাসে? ভালোবাসা বেশি কম নিয়ে না, কিন্তু তোকে আমি একটা ব্যাপার ক্লিয়ার করছি। তুই এই ফোনটা নে আর রাহুলকে ফোন কর, দিয়ে বল আমি খুব অসুস্থ, আমার কাছে আসতে। হ্যালো রাহুল, সুমি খুব অসুস্থ, তুই তাড়াতাড়ি স্কুল মাঠে আয়, আমরা এখানেই আছি।
এসব কাজে আমি যাব না, আর একে আমি চিনিও না। তোরা যা পার কর, আমি যাব না, আমার অনেক কাজ আছে।
নে এবার ফোনটা নিয়ে আমার দাদাকে ফোন করে এই একই কথাটাই বলবি। হ্যালো দাদা, সুমি স্কুল মাঠে অসুস্থ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি আসবে?
কি, সুমি অসুস্থ হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, তোমরা সেখানেই থাকো, তুমি তার কাছে থাকো।
নে এবার আমার ভাইকে ফোন কর, দিয়ে এই কথাটাই বল। ভাই, আমি স্নেহা দিদি বলছি, সুমি না একটু অসুস্থ হয়ে গেছে, একটু আসতে পারবে?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, তোমরা সেখানে থাকো, আমি যাচ্ছি।
কি রে, প্রমাণ পেলি নাকি আমার বাবা মার ভালোবাসাটাও প্রমাণ করতে হবে? এবার বুঝে গেছিস তো কার ভালোবাসা কত দামি? এই পার্থক্য পরিবারের মধ্যে আর দুদিনের মধ্যে আসা মানুষের মধ্যে।